আমরা এখন উঠেছি বাস স্ট্যান্ডের বাসে। কোথায় যাচ্ছি? বিয়েতে।
আমরা ভালো হয়েছে, খুবই ভালো লাগছে।
বলো পিপি, বলো কেরম লাগছে পিপির? হঠাৎ করে বাসে এসেছি আমরা।
এই দিকটা বসো, বাঁ দিকটায় বসো, চাকার উপরে বসবা না।
বাসে এসে আমরা সবার আগে এখন সিট পেয়ে গেছি, আমরা সবার আগে সিট পেয়ে গেছি, এটাই খুব মজাদার বিষয়।
এটা কোন সিট দখল করেছি। সবাই হাই করে দাও।
হ্যালো।
এখন ছাড়ুক, তারপর তোমাদের দেখাচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি, এখন আমরা বাস থেকে নামবো, নেবে আরো অনেকটা পথ হাঁটার। হ্যাঁ, নামছি। পৌঁছে গেছি। বাস। ওই যে হাই করে দাও ভিডিওতে।
এখন আমরা খেয়ে দিয়ে উঠে এখন বসে রয়েছি, পরে বাসে উঠবো। জানি না তোমরা কিছু শুনতে পাচ্ছ না। এই আমাদের বাস দাঁড়িয়ে, বাসটায় করে রওনা দেবো এখন। টাইম তোমাদের স্মার্ট ওয়াচে দেখিয়ে দিচ্ছি কটা, প্রায় 12টা 12:32 বাজে। আচ্ছা, আমাদের বাস জায়গা নিয়ে নি বাবা, বাস ফটো দেখে নিলাম সামনে পিছনে। বিয়ে বাড়ি ট্র্যাভেলের মনে I think এটা আমার সব থেকে শর্ট ভিডিও। অ্যাকচুয়ালি আমাদের বাসটা ছাড়ার টাইম ছিল 5:30টায়, কিন্তু বাসের কিছু যান্ত্রিক ত্রুটির জন্য আমাদের বাস ছেড়েছে সন্ধ্যে 7:30টায়, আমরা পৌঁছেছি প্রায় 9টার দিকে। গিয়ে খেয়ে দিয়ে আমাদের উঠতে উঠতে 12টা 12:30 বেজে গেছে, কারোরই এনার্জি ছিল না। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও।